পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে ভাইটি দোতরাটা বাজাইলো, ঠিক আছে, আপনারা এই দোতরার সাউন্ডটা শুনলেন, কত সুন্দর হয়েছে। আমরাও চুপচাপ করে শুনলাম। তো এই ভাইয়ের সাথে আমরা আজকে আপনাদের পরিচয় করাই দিব। এনার বাসা হচ্ছে পঞ্চগড় জেলা দেবীগঞ্জ থানা খুঁটামারা এলাকায়। আর এই ভাই এই কাজে কতদিন থেকে মানে জড়িত, আমরা সেই কথাগুলো জানবো। তাকে আমরা অনেকগুলো প্রশ্ন করব। এই প্রশ্নগুলা আপনারা উনি কি উত্তর দেয় এটা শোনার অপেক্ষায় থাকেন। এই যে দোতরা দেখতেছেন আপনারা, এই দোতরাগুলা ভাই বানায় এবং সে বাজায়, নিজেও বাজায়, বিভিন্ন প্রোগ্রামে সে যায়। আর কিভাবে বানায় এবং কতদিন থেকে বানায় সেই কথাগুলো আমরা আজকে এই ভাইয়ের মুখে শুনবো। আর এখানে যতগুলো আপনারা যন্ত্রপাতি দেখতে পাচ্ছেন, এই যে একদম কমপ্লিট দোতরা, আর এই যে এই দোতরাগুলা কিভাবে দেখছেন, একটা দোতরা পুরা কাঠ, কোনো জোড়া নাই, এখানে কোনো জোড়া নাই। ডিজাইনটা দেখছেন, কারুকলামটা, একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসেন, কারুকার্যটা দেখেন একটু, কত সুন্দর, একদম নিখুঁত কাজ। এই যে কাঠটা দেখতেছেন আপনারা, এই কাঠটা কিন্তু পুরো একটা বডি কাঠ, ঠিক আছে। এই কাঠটা থেকে কাজ করে করে এই যে এই জিনিসগুলা বানায়, দেখেন এই যে এই টুকরাগুলা, তাহলে কত কষ্ট এই কাজে, দেখতে পাচ্ছেন কত যন্ত্রপাতি। তো ভাই, আমরা সর্বপ্রথম আপনার নামটা জানতে চাই।
আমার নাম মোহাম্মদ রাশেদ।
আপনার নাম মোহাম্মদ রাশেদ। তো ভাই, এটা কিভাবে বাজাচ্ছেন আপনি?
এটা প্রথমে আমি ছোট থেকেই গান বাজনা করতাম আর কি, গান বাজনার প্রতি ভালোবাসা ছিল, ছোট থেকেই গান বাজনা করি।
হ্যাঁ
তারপরে আমার বাড়ির পাশে এক দাদা আছে, নাম ওনার মনোরঞ্জন রায়। তো ওনার বাজানো দেখেই আমার দোতারার প্রতি একটা ভালোবাসা জন্মে।
হ্যাঁ
তখন থেকে আমি আমার ইচ্ছা পোষণ করি যে আমিও দোতারা শিখবো এবং বাজাবো। ওই তখন থেকেই দোতারার সাথে জড়িত। এরপরে আপনার আমাদের ফেসবুক অনলাইনে একটা গ্রুপ আছে দোতারা বাজাই নামে। ওই গ্রুপে যখন যুক্ত হই, যখন আমি এই যে একটু একটু বাজিয়ে ভিডিও দিই, তখন অনেকেই বলে ভাই দোতারাটা কোথায় থেকে নিছেন বা কিভাবে পাইছেন। তখন আমি ভাবলাম যে আমরা যদি তৈরি করি, মানে এই কাজটা যদি করি, তাহলে সবার হাতে দোতারাটা পৌঁছে দেওয়া যাবে।
জি,
তখন থেকে আমরা এই কাজটা শুরু করি। শুরু করার পর আমি প্রথমে কারিগর দিয়ে দোতারা বানাই নিতাম। তো দেখা যাচ্ছে যে আমার মন মতো হচ্ছে না।
মানে কারিগর দিয়ে যদি আপনি বানান, মানে কারণ আপনি অর্ডার দেন, আপনার মন মতো হবে না, এটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে না, মন মতো হচ্ছে না এবং সময় মতো আমি পাচ্ছি না। তো তখন থেকে আমার একটা মনে হলো যে আমি নিজে চেষ্টা করি একটু।
আমি নিজে চেষ্টা করি। তখন এই যে যন্ত্রপাতি কিনলাম, কেনার পরে এটা আমার পরিবারের সাপোর্ট অনেকটা। আমার বাবা খুব উৎসাহ দেন, সবসময় উৎসাহ দেন বিধায় আমি এই জগতে আছি, আর এইভাবে চলছে।
এতক্ষণ অনেক কিছুই শুনলাম, তো এখন আমার কথা হচ্ছে কোনটা, যে কি কি কাঠ দিয়ে এই দোতারাটা তৈরি হয় একটু বললে ভালো হতো আমাদের।
এটা সব থেকে ভালো হয় আপনার নিম কাঠ, জাত নিম কাঠ যেটা, সেটা ভালো হয়।
মানে নিমের কাঠ, হ্যাঁ জাত নিম কাঠ।
সেটা আমরা সহজলভ্য না, মানে পাওয়া যায় না সবসময়, এবং কি ওইটা আপনার ফেটে যায় এবং ভারী হয়। এই জন্য আমরা কাঁঠাল কাঠটাকে বেছে নিছি। এটা সাউন্ডটা হয় মিষ্টি, এবং যদি নাড়াচাড়া করা হয়, শাড়ি কাঠ যদি হয় তাহলে আপনার বহু বছর টিকে।
তাহলে এটার গুণ হচ্ছে এইটা।
হ্যাঁ,
আর ভাই এটা এই দোতরাটা বানাইতে কতদিন সময় লাগে?
এটা আপনার বডিটা বানাইতে আপনার 2 থেকে 3 দিন সময় লাগে বডিটা শুধু, তারপরে আরো অনেক কাজ আছে।
জি ভাই, কি কাঠ দিয়ে তৈরি হয় আমরা এটাও শুনলাম, কতদিন লাগে আমরা এটাও শুনলাম। তো আমার কথা হচ্ছে এই যে দোতরাটা, এই দোতরাটাতে আপনি মনে করেন যে আপনি একবারে কাজ সম্পূর্ণ করলেন, সম্পূর্ণ করার পর আপনার দোতরাটা এরকম হইল।
হবে। হ্যাঁ,
এই কমপ্লিট দোতরাটা মানে আপনি যে বিক্রি করেন, মানে কত টাকায় বিক্রি করেন?
এটা আমার কাছে সর্বনিম্ন হচ্ছে 5,000 এবং সর্বোচ্চ 10,000 টাকা।
মানে সর্বনিম্ন 5,000, সর্বোচ্চ 10,000 টাকা।
10,000 টাকা, হ্যাঁ।
তার মানে কোয়ালিটি কেমন আপনারা বুঝতেই পারতেছেন, প্রতিটা জিনিসেরই কোয়ালিটি আছে।
হুম হুম
এই যে এখানে যে ঢোলটা আমরা দেখতেছি, চামড়াটা, এটা এটা কিসের চামড়া?
এটা চামড়া, ছাগলের চামড়া, ছাগলের চামড়া।
আমাদের দেশি ছাগলের চামড়া নাকি? আর এই যে ইয়াটা যে দিচ্ছেন এখানে, এটা এসের পাত, আর এগুলো তো সুতা, আর এগুলো তো রক সুতাই না?
এটা এসএস এর পাত শিট, হ্যাঁ এসএস এর শিট, সুতা।
আর রং তো আপনি নিজেই করেন, যেখানে বেল দেওয়া আছে উনি রং করে, সুতা থেকে শুরু করে চামড়া, আপনার যাবতীয় কাজ উনি নিজের হাতেই করে, খুব যত্ন সহকারে, যেহেতু উনি নিজেই বাজায়, তাহলে জিনিসটা কেমন হবে আপনারা একটু চিন্তা করেন।
আমি নিজেই করি, সবকিছু আমি নিজেই করি। হুম,
আর কোনো ভাই যদি ওনার কাছ থেকে দোতরা কিনতে চায়, অনেক ভাই আছে গান বাজানোর সাথে জড়িত, যে সে নিজের মতো দোতরা মানে পাচ্ছে না, মন মতো পাচ্ছে না, আপনারা তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনি এসে ওনার সাথে যোগাযোগ করে নিজের মন মতো একটা দোতরা বানায় নিতে পারবেন, ঠিক আছে? যেটা আপনি দোকানে কিনলে সেরকম সচরাচর পাবেন না, কারণ দোকানের মালামাল হচ্ছে তারা পাইকারি সেল দেয়, রেডিমেড জিনিস যত তাড়াতাড়ি বানাবে তত তাড়াতাড়ি তারা সেল দিতে পারবে।
রেডিমেড।
আর এই ভাই নিজে একজন শিল্পী, আর একজন শিল্পীর কাজ কত সুন্দর হবে, নিখুঁত, সেটা আপনারা ভালো করেই জানেন। তো আমরা এখন ভাইয়ের কাছে শুনবো যে আমাদের কোনো দর্শক ভাই যদি এই দোতলাটা কিনতে চায় তাহলে সে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
এটা প্রথমে কিছু টাকা আমাকে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করতে হবে, বাকিটা রেডি হলে উনি এসে অথবা কুরিয়ারের মাধ্যমে আমি পাঠাই দিই সারা দেশে।
মানে কিছু টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, আর মনে এমন তো হয় যে ভাই আপনি কুরিয়ারে পাঠানোর পরে একটু সমস্যা হইল, যেহেতু কাঠের জিনিস একটু ভেঙে গেল,
না, ওই সমস্যাটা হয় না কেন, আমি প্যাকিংয়েই ধরেন যে 300-400 টাকা খরচ করি একটা প্যাকিংয়ে, আর সুন্দরবন কুরিয়ারে পাঠাই আমি, ওনাদের ভালোভাবে বলে দিলে ওনারা সুন্দরভাবে পৌঁছে দেয়, কারণ এটা শখের জিনিস মানুষের।
মানে পৌঁছে দেয় নাকি,
আমাকে সেই বিষয়টা মাথায় রাখতে হবে, সেইভাবে কাজ করতে হবে, যত্ন সহকারে কাজ করতে হবে।
মানে যত্ন সহকারে প্যাকেটিং করে আপনি পাঠিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমি বলতে চাচ্ছি কোনটা, বাইসে একটু সমস্যা হয়ে গেল তাহলে এটাকে আপনি মেরামত করে দিবেন।
সমস্যা, হ্যাঁ অবশ্যই অবশ্যই মেরামত করে দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ, তো ভাই মানে ভাই আমাদের মানে ফুল গ্যারান্টি দিয়ে জিনিসটা আপনাদেরকে যদি পাঠাই দিতে পারে, তাহলে আপনাদের নেওয়ার তো কোনো সমস্যা নেই। কারণ দোকান থেকে একটা জিনিস নিলে পরবর্তীতে কোনো সমস্যা হলে সেই দোকানে গেলে আপনাদের কখনো সেটা ঠিক করে দিতে চাইবে না। আর ভাই যেহেতু নিজের মুখ দিয়ে বললো সে সব কিছুই মেরামত করে দিবে। আর এখানে একটা কথা হচ্ছে কি, আপনাকে যে অর্ডার দিবে আর কি জিনিসটা, তা আপনার ফোন নাম্বারটা বলতে হবে না? ভাই তো নিবে, মানে কোনো ভাই যদি নিতে চায় জিনিসটা, দোতারাটা, যে না ভাই আমার দোতারাগুলো ভালো লাগছে, আপনি নিজে হাতে বানান, একজন শিল্পী মানুষ, আপনার কাজের সৌন্দর্য আছে, তাহলে আপনি একটু ফোন নাম্বারটা বললে ভালো হতো নিজের মুখে।
আমার ফোন নাম্বার হচ্ছে 01304673830।